আর এই যে চিকেন দেওয়া আছে, হ্যাঁ এই যে এখানে নুডলস দেওয়া হয়েছে আর চিকেনের কিমা, এই যে দেখেন নুডলস এবং চিকেনের কিমা। বেশিরভাগ নুডলসই, চিকেনের কিমাটা একটু কম, বাট আমি বেশি নুডলসটা দেখতে পাচ্ছি।
এই মোমোটাতে চিকেনের কিন্তু যে কিমাটা আছে এটা দিয়ে একদম ভরা। লেগ ডাইনটাতে নুডলসে ভরা ছিল। প্রথমে আমি এটা একটু এমনিতে খেয়ে দেখবো কেমন লাগে। দাম হিসেবে এটা বেশ ভালোই, বাট ওই যে আমরা যেটা বলছি তাজাজের যে চিকেন মোমো আমি আনিয়েছি, এই মোমোটা অন্যগুলো থেকে দেখতে একটু আলাদা। দেখতে কিন্তু আমার বেশ সুন্দর লাগছে। প্রথম লেগ ডাইনের ওটার মতো কাঁঠাল কাঁঠাল যে ভাব ওটা নাই, আবার টেস্টি ট্রিটের ওটার মধ্যে যেরকম একটা রেগুলার একটা মোমোর মতো যেরকম ওরকম ভাবটাও এটাতে নেই। এটা একটু দেখতে আর একটু সুন্দর, চোখের দেখায় যে একটা ভালো লাগা বলে, এটা দেখে সেটা আসছে। এটাও খুব সম্ভবত তারা মেয়োনিজ পলিথিনে করে দিয়েছে। আগে দুজনের মতো তারা যদি ছোট বক্স করে দিত বা ছোট কাপ করে দিত তাহলে সবচেয়ে বেটার হতো। এটা আমি এখানে আলাদা করে রাখি। তারা এখানটায় আমি যতটুকু দেখতে পাচ্ছি সয়া সসের সাথে আমি চিলি ফ্লেক্স দেখতে পাচ্ছি। তো এটা খুললে বোঝা যাবে। তাদের যে মোমোটা আছে সেখান থেকে একটা আমি এখানে নিয়ে আসি এবং তার ব্যবচ্ছেদ করে দেখাবো। আমরা স্কুলে থাকতে যেমন ব্যাঙের ব্যবচ্ছেদ, তেলাপোকার ব্যবচ্ছেদ করেছিলাম, আমি আজকে মোমোর ব্যবচ্ছেদ করে দেখাবো আপনাদেরকে। এগুলার সবগুলোর সাইজ কিন্তু আবার একরকম না, কয়েকটা দেখছি সাইজ ডিফারেন্ট।
ভেঙে দেখাই। মোমো তো গরম গরমই খেতে হয়, বাট আমাদের এগুলো ঠান্ডা হয়ে আসছে।
আমার অনেক বেশি ভালো লেগেছিল। এরপর আমি এখন যেটা বারকোড খাচ্ছি, এটার স্মেলটা আমার খুব ভালো লাগছে। এটা পুরোটা খাই। This one is good. স্মেলের দিক থেকে বলেন, টেস্টের দিক থেকে বলেন, এটা খেতে ভালো। তারা যেহেতু এখানে এক্সট্রা কোনো সস দেয় নাই বা মেয়োনিজ দেয় নাই, আমি তাজাজের সাথে যে মেয়োনিজটা দিয়েছে ওটার সাথে একটু করে খেয়ে দেখবো। এবার এটা আমি খাবো পুরোটা। মেয়োনিজের সাথে আমি এটা যখন লাগিয়ে খাচ্ছিলাম, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। তো এবার আমি আমার ফাইনাল ভার্ডিক্টে আসি। যদি আমি ভিন্নতার দিক থেকে চিন্তা করি, তাহলে লেক ডাইনের যেটা ছিল, যেটা গ্রেভি চিকেন মোমো, ওটা আমার কাছে ভালো লেগেছে। ওটার মধ্যে যে ক্রিমি একটা ভাব আছে, ওটা মুখে লাগলে অন্যরকম একটা টেস্ট আসে, সে টেস্টটা কমপ্লিটলি ডিফারেন্ট। আর যদিও বা ভেতরটা চিকেনের থেকে নুডলসের পরিমাণটা বেশি ছিল, বাট টেস্টটা কিন্তু ভালো। এরপর আমি এগিয়ে রাখবো বারকোডের এটাকে। বারকোডের এটার স্মেল বলেন, ভেতরকার যে পুরের টেস্ট, সবকিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। এরপর 3 নম্বরে থাকছে অবভিয়াসলি তাজাজের। তাজাজের খাবারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বাট বিভিন্ন রকম মশলা দিয়ে সয়া সস যেটা করেছে এটা আমার কাছে ভালো লেগেনি, কিন্তু ওভারঅল ভালো। সবার শেষে আছে টেস্টি ট্রিটেরটা। এটা দাম অনুসারে খারাপ তা বলা যাচ্ছে না, 100 টাকার মধ্যে আপনি 6টা পাচ্ছেন। যদিও আমার মনে হয় আমি ফুড পান্ডাতে 8 পিসের অর্ডার করেছিলাম, আমার ঠিক মনে আসতেছে না। তাদের সস দুইটাই আমার ভালো লাগেনি। আপনি যদি এগুলা থেকে খেয়ে থাকেন তাহলে আপনার কাছে কোনটা ভালো লাগছে এটা অবশ্যই জানাবেন, এবং বাসার মধ্যে যদি ইউনিক কিছু রান্না করে থাকেন তাহলে সেটা অবভিয়াসলি আমার যে গ্রুপ আছে KBS family group, ওটাতে শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, শীঘ্রই চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।